নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। গত 16ই জুলাই রবি কর্কটে প্রবেশ করেছে, অন্যদিকে শনি কুম্ভতে রয়েছে বক্রী হয়ে। তাই শনি রবি পরস্পর পরস্পরের ষষ্ঠ এবং অষ্টমে রয়েছে। শনি সাপেক্ষে রবি রয়েছে ষষ্ঠে এবং রবির সাপেক্ষে শনি রয়েছে অষ্টমে। তা এই দুটো গুরুত্বপূর্ণ গ্রহ রাশিচক্রের এই ষষ্ঠ অষ্টমে থাকার ফলে একটি ষড়ষ্টক যোগের সৃষ্টি হয়েছে। ষড়ষ্টক যোগের ফলে চার রাশি কিছু সমস্যায় পড়তে চলেছে। কারু কারুর ক্ষেত্রে পারিবারিক সমস্যা থাকতে পারে পারিবারিক জীবনে, কারু কারুর ক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যা, ব্যবসা ক্ষেত্রে সমস্যা কারোর থাকতে পারে। তা দেখে নেবো কোন কোন রাশি কি ধরনের সমস্যা বা ফেস করতে হবে, কি কি সমস্যা মুখে তারা পড়তে চলেছে। প্রথমে আসি কর্কট রাশির ক্ষেত্রে। যেহেতু শনি রবির দ্বারা যোগটি তৈরি হয়েছে এবং কর্কটে রবি বর্তমানে অবস্থান করছে, ফলে এই সময় কর্কট রাশি যারা আছেন তাদের আত্মবিশ্বাস কিন্তু একটু কম থাকবে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধার মুখে পড়তে হবে। আর যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা অশান্তির ফলে কর্মে বাধার সৃষ্টি হবে। আর সহকর্মীদের সঙ্গে ঝামেলা অশান্তি এমন পর্যায়ে যেতে পারে যেটা চাকরিতে পরিবর্তনের কথা মাথায় আসতে পারে, মনে আসতে পারে। পিতার সঙ্গে মনোমালিন্য এমন পর্যায়ে যাবে যে দূরত্ব তৈরি হবে, প্রয়োজনে সাময়িক বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। এই 16ই জুলাই থেকে 15ই অগাস্ট পর্যন্ত কিন্তু রবি থাকবে এই কর্কটে। তা কাজে এই সময়, এই একটি মাস কিন্তু খুব ভাইটাল হতে চলেছে কর্কট রাশির জন্য। এছাড়া ব্যবসায় কোনো রকম ইনভেস্ট এই সময় করবেন না, ইনভেস্ট করা থেকে দূরে থাকুন, যেরকম চলছে সেরকম চলতে দিন। আর শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা থাকবে, যেরকম মাথার যন্ত্রণা, প্রেশার যাদের আছে এবং হার্টের সমস্যা, হার্টের রোগ যাদের আছে তারা একটু সতর্ক থাকবেন এই সময়টা। এই রোগগুলো কিন্তু বেশি করে ভুগতে হবে। আর কর্মক্ষেত্রে কাজের চাপের ফলে এতটাই কাজের চাপ থাকবে, এটা আমার বলা আছে এর আগের ভিডিওতে আমি বলেছি যে কর্কট রাশি কাজের চাপ মারাত্মক থাকবে। সপ্তমপতি শনি অষ্টমে বক্রি হচ্ছে, তা কাজের চাপ এতটাই থাকবে যে মানসিক দুর্বলতা কিন্তু আসতে পারে। আসি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে রবি দ্বাদশপতি হয়ে বর্তমানে একাদশে অবস্থান করছে, ফলে কর্মক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি নিয়ে কিন্তু একটা চিন্তা বাড়বে দিন দিন। এই একটি মাস বিশেষ করে ভীষণ ভাইটাল হতে চলেছে। এই সময় যে কোনো কাজ খুব সতর্কতার সঙ্গে করার চেষ্টা করুন। কাজে একটি ভুল কিন্তু অনেক ক্ষতি করে দিতে পারে, বাধার মুখে পড়তে হতে পারে। যাদের প্রমোশন হওয়ার কথা তারা কিন্তু প্রমোশন আটকে যেতে পারে। সহকর্মীদের কোনো কূট কাচালি থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে এবং কোনো কিছু বলার ক্ষেত্রে সংযত হতে হবে, না হলে কিন্তু আপনার কথা ভুল ব্যাখ্যা হতে পারে এবং এই ভুল ব্যাখ্যার ফলে কিন্তু আপনি কর্মক্ষেত্রে বাধার মুখে পড়তে হতে পারে। কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, হওয়া কাজ কিন্তু হবে না, আটকে যাবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়টা যারা কন্যা রাশির ব্যবসা করছেন এই সময় কিন্তু একটু সতর্ক থাকতে হবে, অর্থ ক্ষতি হতে পারে। আর ব্যবসায় বিনিয়োগ করবার আগে ভাবতে হবে, এই সময় বিনিয়োগ কিন্তু না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। বিনিয়োগ করলে কিন্তু টাকা স্ট্যাক হয়ে থাকবে, আটকে থাকবে, টাকার রিটার্ন কিছু দেখতে পাবেন না ব্যবসার ক্ষেত্রে। আর ধনু রাশির ক্ষেত্রে রবি ভাগ্যপতি, নবমপতি, ভাগ্যপতি হিসেবে অবশ্যই শুভ গ্রহ। সে বর্তমানে অষ্টমে কিন্তু গোচর করছে, অষ্টমে কর্কটে প্রবেশ করেছে, যার ফলে এই অষ্টম আর নবম ভাব যদি অষ্টমে থাকে বা অষ্টম নবম সংযোগ হলে এটাকে ভাগ্যবাণী যোগ বলা হয়। এই সময় ধনুরাশির ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হবে এই একটি মাস। বিশেষ করে ব্যয়ের দিকটা, ব্যয় অস্বাভাবিক হারে বাড়বে, প্রয়োজন অপ্রয়োজনে ব্যয় হবে। আর সঞ্চয় করা এই সময় সেভিংস করা খুব মুশকিল হবে। এই সময় টাকা লেনদেন বা কোথাও কোনো রকম বিনিয়োগ করা থেকে দূরে থাকুন, কেননা নচেত অর্থ ক্ষতি হবে, টাকা কিন্তু আটকে থাকবে। যে টাকা বিনিয়োগ করবেন সে টাকারও কোনো ইউটিলাইজেশন পাবেন না, টাকা কাউকে ধার দেবেন না, টাকা ধার দিলে সে টাকা কিন্তু আর ফেরত পাবেন না এই সময়। যারা কর্ম পরিবর্তনের কথা চিন্তা ভাবনা করছেন যে কর্ম পরিবর্তন করলে হয়তো ভালো হবে এই সময়টায়, এখন পরিবর্তন না করাই ভালো। যেই কর্মে আছেন সেই কর্মের প্রতি মনোনিবেশ করুন, সেই কর্মে ফোকাসটা রাখুন। আর নিজের গোপন তথ্য, সিক্রেট কোনো কিছু কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করবেন না। তার ফলে কর্মে বাধার মুখে পড়তে হতে পারে, হওয়া কাজ আটকে যেতে পারে, খুব ক্ষতির মুখে পড়তে হবে কিন্তু। এবং কুম্ভ রাশির জন্য রবি সপ্তমপতি হয়ে ষষ্ঠে গেছে, তা ষষ্ঠ ভাব থেকে জয় পরাজয়, মামলা মকদ্দমা, যুদ্ধ ইত্যাদি ইত্যাদি বিচার্য, আরো অনেক কিছু বিচার্য হয়। তা ষষ্ঠে অবস্থানের ফলে পারিবারিক জীবনে অনেক সমস্যার মুখে পড়তে হবে কিন্তু কুম্ভ রাশিদের ক্ষেত্রে। স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি এবং ঝামেলা চরম আকার নিতে পারে, কারোর কারোর ক্ষেত্রে এটি বিচ্ছেদের দিকে চলে যেতে পারে। এই জায়গাটা একটু সতর্ক হয়ে চলবার চেষ্টা করুন। এমন কিছু বলবেন না যেটা কিনা আপনার জন্য বিপদে সৃষ্টি করে, ক্ষতির মুখে ফেলে। আর ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি কিন্তু সম্পর্ক নষ্ট করে দেবে এই সময়টা। এই সময় যে কোনো বিতর্ক থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করুন, যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। আর অপ্রীতিকর পরিস্থিতি যতটা এড়িয়ে থাকতে পারবেন তত ভালো থাকবেন। ব্যবসায় ইনভেস্ট করবেন না এই সময়, ব্যবসায় ইনভেস্ট করলে কিন্তু টাকা স্ট্যাক হয়ে থাকবে, সে টাকার কোনো ইউটিলাইজেশন পাবেন না। আর পারিবারিক সমস্যা মুক্ত হতে নিজের সর্বাত্মক চেষ্টাটা দিন। আর এই সময় কোনো মূল্যবান জিনিস চুরি যেতে পারে আপনাদের, এটার উপরে একটু ফোকাস থাকুন, সতর্ক থাকুন এই সময়টা। প্রতিটি রাশির ক্ষেত্রে আমি একটু রেমেডি বলে দিই, যেটা করলে আপনারা ভালো থাকতে পারবেন। প্রতি বুধবার কালো তিল কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে দান করুন। আর প্রতি রোববার তামার গ্লাসে জল খান এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন 108 বার সম্ভব হলে পাঠ করুন, বাধামুক্ত হয়ে চলতে পারবে। তা এই গেল ষড়ষ্টক যোগের ফলে যে চারটি রাশি সমস্যা আছে, এইগুলো থেকে একটু দূরে থাকবার চেষ্টা করুন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।